এই মাই দিয়ে যদি এই শাকসবজি রান্না করা যায় না, তা কী যে মজা লাগে। যারা অবশ্যই গ্রামের বাড়িতে আসেন বা মাঝে মধ্যে গ্রামের বাড়িতে বেড়াতে আসেন, তখন কিন্তু অবশ্যই এর মজাটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুগণ? <laughs> আশা করি সকলে ভালো আছেন। এই যে আমি প্রত্যন্ত অঞ্চলে একটি সবজি খেতে বসে আছি, সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার ৫ নম্বর কুশলি ইউনিয়নের ভদ্রখালী গ্রামে। এখানে অনেক শাকসবজি লাগানো হয়েছে, বিশেষ করে ওলকপি, টমেটো, বেগুন, পালং শাক, লাল শাক, ধনিয়া পাতা, নেই কোন সবজি, প্রায় সব রকমই আছে। যদিও ক্ষেতটা বেশ একটা বড় না, তবুও ক্ষেতের ভিতরে অনেক সবজি সমারোহ। রাসায়নিক সার খুবই কম ব্যবহার করা হয়েছে, এখানে গোবরের সার ব্যবহার করে। আসলে আমাদের বর্তমান সময়ে রাসায়নিক সারের উপরে বেশি মানুষ নির্ভরশীল হয়ে পড়ছে। সবচেয়ে প্রয়োজন হলো আমাদের গোবরের সার বা জৈব সার ব্যবহার করা, তাতে করে শাকসবজিও ভালো হবে, আর সেই সাথে জমির উর্বরতাও বেড়ে যাবে। আর যতদূর সম্ভব রাসায়নিক যে কীটনাশকগুলি আছে, এগুলি কিন্তু আমাদের অনেক অংশে আমাদের এই সবজির ভিতরে পোকা বা বিভিন্ন বালাই দমন হয় ঠিকই, এটা স্লো পয়জন, এটা অনেক ক্ষেত্রে আমাদের ওটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তা আমাদের প্রত্যেকের উচিত হবে যে আমরা যখন বাড়িতে শাকসবজি লাগাবো, তখন যতদূর সম্ভব গোবরের সার বা জৈব সার ব্যবহার করার জন্য এই রাসায়নিক সার থেকে আমাদের দূরে থাকার চেষ্টা করতে হবে। তাহলে প্রকৃত অর্থে যে শাকসবজির যে স্বাদ, এটা কিন্তু আমরা সে স্বাদও পাবো, আর সেই সাথে কিন্তু উপকার পাবো। আপনারা লক্ষ্য করে দেখুন, বিভিন্ন হাটে বাজারে, গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে কত জায়গায় না, বিশেষ করে এই শীতের মৌসুমে কত শাকসবজি এই বাজারে উঠানো হচ্ছে বিক্রয়ের জন্য। এই শাকসবজিতে অত্যধিক রাসায়নিক সার দেওয়া হচ্ছে, কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে উপকারের পরিবর্তে অনেক ক্ষেত্রে কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। যদি আপনার বাড়ির আশপাশে ছোট একটা সবজি ক্ষেত করতে পারেন, তাহলে আপনার বাড়িওয়ালি যে থাকবে, যখনই ইচ্ছা তখনই একটা ওলকপি উঠাতে পারবে, একটা বেগুন উঠাতে পারবে, একটা টমেটো উঠাতে পারবে, ঝাল উঠাতে পারবে, ধনিয়া পাতা উঠাতে পারবে, মজা করে খাইতে পারবে, ইচ্ছা মতো রান্না করতে পারবে, সেখানে কোনো বাধা থাকবে না। আর এই সময় যদি আমাদের গ্রাম্য যে বিলে খালে বা বিভিন্ন নালায় বা হাওড়ে বাওড়ে টাকি মাছ বলেন, শোল মাছ বলেন, মায়া মাছ বলেন, পুঁটি মাছ বলেন, মলা মাছ বলেন, শিং মাছ, মাগুর মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই গ্রামগঞ্জে খালে বিলে সর্বত্র পাওয়া যায়। এই মাছ দিয়ে যদি এই শাকসবজি রান্না করা যায় না, তা কী যে মজা লাগে। যারা অবশ্যই গ্রামের বাড়িতে আসেন বা মাঝে মধ্যে গ্রামের বাড়িতে বেড়াতে আসেন, তখন কিন্তু অবশ্যই এর মজাটা বুঝতে পারবেন। আমার ছোটোবেলার কথা এখনও মনে আছে, আমার আম্মা যখন পালং শাক দিয়ে, বেগুন দিয়ে বা আলু দিয়ে ওর সাথে যখন আমাদের বাড়ির পাশে যে খাল ছিল, বড় খাল, এর থেকে যখন মাছ, এই যে টাটকা কই মাছ দিয়ে যখন এগুলো রান্না করতেন, এর একটা মজাই ছিল কিন্তু আলাদা। সত্যি কথা কি জানেন, সে মজা যেন এখন আমরা পাই না। সে মাছ আসলে আমাদের মাছ থেকে পেরে হারিয়ে গেছে, যদিও এখন সে মাছ একটু মিলছে। আর বেগুন হারায়নি, কপি হারায়নি, হারায়নি আলু, হারায়নি পালং শাক, এগুলি সবই আছে, কিন্তু স্বাদটা হারিয়ে গেছে। কেন যে হারিয়ে গেছে সেটা আপনার নিশ্চয় বুঝতে পারছেন যে মাত্রা অতিরিক্ত সেখানে কীটনাশক ব্যবহার করা হচ্ছে, আর মাত্রা অতিরিক্ত সেখানে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এ স্বাদ কিন্তু আমরা পাচ্ছি না। তো সামনে দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটা দেখছিলেন তাদের কাছে অনুরোধ করব, আপনার বাড়িতে একটু জায়গা ফাঁকা না রেখে যতটুকু জায়গা আছে, আপনি যদি চাকরি করেন বা আপনি বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন, আপনার বাড়ি যিনি আসে না, ওই যে নাম বলা যাচ্ছে না আর কি, ওই যে যিনি আপনার বাড়িতে সব কিছু তদারকি করে থাকেন, ওই যে আপনার বাজার থেকে এটা আনতে বলেন, ওটা আনতে বলেন, এটা নিয়ে আসেনি কেন, ওটা নিয়ে আসেনি কেন, ওনার হাতে কিছু সবজির দানা এনে দিবেন, আর একটু ক্ষেতটা একটু আপনি ফাঁকা বুঝে পালিশ করে দিবেন, বাস একটু দানা সেই লাগাবে, সেই পরিচর্যা করবে, আর আপনাকে রান্না করে পাশে বসে খাওয়াবে, আলাদা একটু মজা পাইবেন। এই গোপন কথাটা কিন্তু কারোর সাথে বলা যাবে না, শুধুমাত্র আপনি জানলেন আর আপনি এটা বাড়িতে এই জিনিসটা আলোচনা করে বাড়িতে কিন্তু শাক সবজি লাগানোর ব্যবস্থা করবেন। সবাই দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাতে কিন্তু ভুল করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তীবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।